হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার পার্টনারের চোখে, মানে আপনার মনের মানুষটির চোখে আপনি ঠিক কেমন, এটাই আজকে দেখব আমি। পার্টনারের চোখে আপনি ঠিক কেমন, পার্টনার আপনাকে কেমন দেখেন সেটাই আজকে দেখব। ডেভিল বটম অফ the ডেকে। পার্টনারের চোখে আপনি কেমন মানুষ? তো পার্টনারের চোখে আপনি একটা নাইন অফ পেন্টিকেলসের মতো, নাইন অফ পেন্টিকেলসের মতো আপনাকে সেই নজরে দেখেন উনি। উনি এখন হারমিট অবস্থাতে রয়েছেন। উনি নিজের কিছু দেখতে চাইছেন না। যদি বিয়ের কথা বলছেন তো উনি পিছিয়ে যাচ্ছেন, রাতে ঘুমাচ্ছেন না, ভীষণ পরিমাণে আপনার জন্য চিন্তা করছেন, আপনাকে একটা স্টারের মতো দেখছেন। এটা মনে করছেন যে আপনি হয়তো গ্রোথ করছেন বা আপনার জীবনকে নিয়ে আপনি এগিয়ে গেছেন। সে ভাবছে যে তাকে ভুলে হয়তো আপনি এগিয়ে গেছেন, কিন্তু সেটা তো না, আপনিও তো কষ্ট পাচ্ছেন। কমেন্টে তো দেখি আপনাদের কমেন্টগুলো, আপনারাও কষ্ট পাচ্ছেন। কিন্তু কিছু মানুষ হয়তো তার মধ্যে দিয়ে নিজের দিকে ফোকাস দিয়েছেন। আমাদের সব রিডাররাই তো একই কথা বোঝান, বোঝাই আমরা যে আপনারা পজিটিভ হন, আপনি হয়তো পজিটিভ হয়েছেন, নিজের দিকে ফোকাস দিয়েছেন, সেটা কিন্তু আপনার মনের মানুষটি খেয়াল করছেন সব কিছু। আর উনি কিন্তু খুব চাইছেন আপনার কাছে আসতে, আপনার সাথে যোগাযোগ করতে, আর আপনাকে একটা শ্রদ্ধার চোখে দেখেন, আপনাকে ভালোবাসেন, আপনাকে হয়তো বলতে পারছেন না কিন্তু আপনাকে খুবই ভালোবাসেন। আর উনি এখন যে জায়গাটা রয়েছেন, একটা লড়াই প্রতিযোগিতা বলতে পারেন, বা ধরুন যে কোনো প্রতিযোগিতা, ধরুন বিজনেস হলে বিজনেসে আরও কীভাবে বাড়ানো যায়, চাকরি করলে প্রমোশনের জন্য হয়তো চেষ্টা করছেন প্রচুর, কিন্তু উনিও পরিশ্রম করছেন। যে জায়গাটা পৌঁছাতে চাইছেন হয়তো সেই জায়গাটা এখনও পৌঁছাতে পারেননি। আর উনি নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, নিজের মানে কিছু দেখতে চাইছেন না, হয়তো বিয়ের কথা বললে আপনার কথাই ভাবছেন। এটা কিন্তু হচ্ছে পার্টনারের চোখে আপনি কিন্তু একটা নাইন অফ পেন্টিকেলসের মতো, যে মহিলার মধ্যে যে মহিলার মধ্যে প্রচুর কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, মহিলা হন পুরুষ হন, প্রচুর কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে আপনার মধ্যে। আপনি ভীষণ ওয়ার্ক মানে কর্মঠ, কাজ করতে ভালোবাসেন, ডিসিপ্লিন মেনে চলেন, কন্ট্রোল করতে পারেন নিজেকে। আপনি গাইড গাইডেন্সও ভালো করেন, হয়তো আপনার ফ্যামিলিকে আপনি গাইডেন্স করেন বা আপনার মনের মানুষটাকে করতেন। হ্যাঁ, এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনি একজন সাকসেস মানুষ, আপনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে। তো এখানে আপনি এনজয় করতেও কিন্তু ভালোবাসেন। আপনি হয়তো ভীষণ হাসি খুশি গল্প করতে ভালোবাসেন, হাসতে ভালোবাসেন, কথা বলতে ভালোবাসেন। সেগুলোও কিন্তু উনি ভীষণ পজিটিভ জায়গা কিন্তু উনি দেখছেন যে আপনার মধ্যে এই গুণগুলো রয়েছে। আর এখানে দেখুন ফুল কার্ড এসছে। এটি ফুল কার্ড মানে এখানে হচ্ছে জিরো থেকে শুরু হচ্ছে, তা নতুন করে কিন্তু আপনাদের এই সম্পর্কটা আবার শুরু করার ইচ্ছা ওনার হয়েছে। ইউনিভার্সের কিন্তু ভীষণ বিশ্বাসী, ইউনিভার্সের ইউনিভার্সকে ভীষণ বিশ্বাস করেন।
আর সে উনি ওনার কাছে হয়তো উনি নিউ বিগিনিং চাইছেন, ওনার কাছে হয়তো অনেক অপরচুনিটি আসছে, কিন্তু বা দেখাশুনো হতে পারে যে তার জন্য অপরচুনিটি অনেক আসছে বা কাজেরও অপরচুনিটি আসছে, কিন্তু উনি এতটাই ইউনিভার্সকে ভরসা করছেন এখন, এখন আর নিজে দায়িত্ব কিছু নিতে চাইছেন না। উনি আকাশের দিকে তাকিয়ে হাঁটছেন। এবার খাদে তো পড়ে যেতে পারে, তাই না? দেখুন একটা কুকুর এসে ওনাকে কিন্তু বারণ করছে যে এইভাবে হাঁটতে না, খাদে পড়ে যাবে, আর একটা পা বাড়ালেই খাদে পড়ে যাবে। তো এই হচ্ছে আপনার মনের মানুষটির বুদ্ধি। এমনি সব ঠিক আছে, এডুকেশন ভালো, বুদ্ধি ভালো, সব ভালো, মাঝে মাঝে ইনম্যাচিওর কাজ করে ফেলেন। তো এই ফুল কার্ড যে ওনার হয়তো অর্থনৈতিক, বাড়িঘর, ড্রেস আপ খুব সুন্দর, সে হয় সে হয়তো সব দিক দিয়েই ভালো, কিন্তু ওনার মাঝে মাঝে একটা বাচ্চা সুলভ কাজ, শিশু সুলভ কাজ কিন্তু উনি করে ফেলেন। তার জন্যই আজকে উনি এখন চিন্তা করছেন, এখানে দেখুন সান কার্ড এসছে, তা আপনাকে একটা স্টারের মতো দেখছেন যে আপনি কি করে নিজের মধ্যে গ্রোথ নিয়ে আসছেন। এখানে দেখুন স্ট্রেংথের কার্ড আসছে, পাওয়ার পজিশন কিন্তু ওনার খুব ভালো, ওনার মধ্যে কিন্তু প্রচুর পাওয়ার রয়েছে, পজিশন রয়েছে, ওনার গ্রোথ রয়েছে, সব রয়েছে। কিন্তু দেখুন এইভাবে যদি কেউ তাকিয়ে চলাফেরা করে, দেখুন হাঁট চলাফেরাটা দেখুন তাহলে বুঝবেন, এইভাবে চললে কোনো দিন কি ঠিকঠাক পথে চলা যায়? চলা যায় না। তাই ইউনিভার্স প্রত্যেককে চোখ দিয়েছেন, মন দিয়েছেন, হার্ট দিয়েছেন, সব কিছু দিয়েছেন। সেই জায়গাটা কিন্তু বলছেন হাত পা দিয়েছেন কর্ম করে খাওয়ার জন্য, চলার জন্য, এগিয়ে যাওয়ার জন্য, চোখ দিয়েছেন দেখার জন্য, সব ঠিক আছে, কিন্তু নিজের দিকে ফোকাসটাও দিতে হবে। পথটাও যখন পার হবেন, রাস্তাটা যখন পার হবেন, সেখানটাও কিন্তু আপনাদের কিন্তু দেখতে হবে যে এই পথে যদি আমি ঠিক করে দেখে না হাঁটি তাহলে তো আমি খাদে পড়বই বা কোনো দুর্ঘটনা ঘটবেই, সেই জায়গাটা দেখে চলতে বলা হচ্ছে। হুম, তো এখানে উনি হারমিট হয়ে রয়েছেন, হারমিটের কার্ড এসছে। হারমিটের কার্ডকে বোঝায় উনি হয়তো অন্যকে অনেক কাজকর্ম দিয়েছেন বা উনি পথ দেখান, যে আপনাকে হয়তো আপনি একটা কোনো কথা বললেন, আপনাকে হয়তো একটা বুদ্ধি দিল যে এটা করবেন না, এটা করুন, এরকম একটা মানুষ উনি অন্যকে পথ দেখান, কিন্তু নিজের পথ দেখানোর মতো কেউ নেই বা কাউকে উনি বলতে পারেন না। কারণ দেখুন যারা এখনকার দিনে তো রাজা রানীর ব্যাপার নেই, নেতা মন্ত্রীর ব্যাপার, কি করেন মন্ত্রীরা, কি করেন ওনাদের ইচ্ছা মতন ওরা ওনারা চলেন, ওনারা কিন্তু কারোর কাছে ছোট হবেন না, ভুল কাজ করলেও ঠিক, ঠিক কাজ করলেও ঠিক। রাজারাও ঠিক তো সেরকম ছিলেন, আর উনিও ঠিক সেই পজিশনেই থাকতে চাইছেন এবং যেতে চাইছেন, এবং উনি কিন্তু সেই কাজটাই করছেন। মানে অন্যকে পথ দেখাচ্ছেন, অন্যকে হেল্প করছেন, কিন্তু ওনাকে হেল্প, উনি যে হেল্প কারোর থেকে নেবেন সেটা নিতে পারছেন না। বোঝা গেল ব্যাপারটা? ওনার মধ্যে এতটাই স্ট্রেংথ, পাওয়ার, পজিশান সব কিছু রয়েছে।
জল আনা হয়নি। সান কার্ড এসছে। সান কার্ড মানে সব কিছু নতুনকে বোঝায়, নতুন চাকরি বলুন, ব্যবসা বলুন, সম্পর্ক বলুন, সব কিছু কিন্তু নতুন করে আপনাদের আবার শুরু হতে চলেছে। এখানে ডেভিল কার্ড এসছে। তো ডেভিল কার্ড কিন্তু যে কোনো একটা নেশা বোঝায়, যে কোনো নেশা। তো যাই হোক, ডেভিল কার্ড অনেকবার বলেছি, অনেক রকম বোঝায়, ডেভিল কার্ডের প্রচুর মানে আছে। তো এবার আমি একটু গাইডেন্স কার্ড দেখবো, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। পার্টনার এর চোখে আপনি কেমন মানুষ? গাইডেন্স কার্ডে টাওয়ার করে আসবেন। ওই যে ডেভিল কার্ড দেখলাম না বটম অফ the ডেকে, উনি এক্ষুনি, আপনি ভালো, আপনাকে হয়তো ভালো চোখে দেখেন, কিন্তু ফেরার মনে হচ্ছে না, থার্ড পার্টি রয়েছে, ফেরা ওনার পক্ষে সম্ভব নয় এক্ষুনি অন্তত। আপনাকে ভালোবাসেন, আপনাকে শ্রদ্ধা করেন, আপনাকে বিশ্বাস করেন, আপনাকে দেখুন ওখানে এসে নাইন অফ পেন্টিকেলস, এখানে এসছে এমপ্রেস, এমপ্রেসের মতো দেখেন। এমপ্রেস মানে একজন, এখানে দেখুন এই যে মহিলাটা দেখছেন, এটা হচ্ছে ওনার থার্ড পার্টি। ইনি ভালো তো ভালো, আর যদি খারাপ হয় তো ব্ল্যাক ম্যাজিক করেন। তো ডেভিল কার্ডটা দেখে আমার একটু সন্দেহ হয়েছিল। দেখুন ওনার টাওয়ার কার্ড এসছে, প্রচুর ক্ষয়ক্ষতি ওনার কিন্তু হয়েছে। আর উনি ওনার লাইফে এই থার্ড পার্টি ঢোকাতে ওনার টাওয়ার এসছে, ক্ষয়ক্ষতি তো হয়েছেই, আর সেই জায়গাটা হয়তো এখন থমকে গেছে, সেই জায়গাটা হয়তো এখন এতটাই শান্ত হয়ে গেছে যে উনি হারমিট অবস্থা দেখলেন, হারমিট অবস্থাতে রয়েছে। আর আপনাকে কিন্তু দেখছে আপনার মধ্যে পাওয়ার পজিশান আরও দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আপনি, আপনাকে কিন্তু উনি স্টারের মতো দেখছেন। কারণ দেখুন এই এমপ্রেস, এমপ্রেস মানে এখানে একটা মাদারহুড ব্যাপার আছে। এনার মধ্যে যে কোনো ব্যাপারেই আপনার মধ্যে হয়তো সেই গ্রোথটা আছে, বা এক্সপো এক্সপ্লোর করার একটা ব্যাপার, ইমোশনের একটা ব্যাপার, হ্যাঁ, যে কোনো ব্যাপারে আপনার ফিলিং আছে, ইনটিউশন আছে, আপনার মধ্যে ভীষণ স্ট্রং আপনি, আপনার মধ্যে কিন্তু ভীষণ অনেক রকম গুণ প্রতিভা আপনার মধ্যে রয়েছে, সেটা কিন্তু উনি জানেন, সেটা জানেন বা হয়তো সবটা জেনে কিছু ওনার করার নেই, সেই জন্যই হয়তো পিছিয়ে গেছেন বা মনের মধ্যেই আপনার ভালোবাসাটা গোপন করে রেখেছেন। তবে এখানে দেখা যাচ্ছে উনি কোনো প্রজেক্ট নিয়ে কিন্তু একটা আলোচনা করছেন, যে যে প্রজেক্টটায় হয়তো লস খেয়েছেন, টাওয়ার কার্ড এসছে মানে কোনো ক্ষয়ক্ষতি তো হয়েছে। তো এখানে যে টাওয়ার কার্ডটা এসছে এখানে দেখা যাচ্ছে ওনার যে ক্ষয়ক্ষতিটা হয়েছে সেই জায়গা থেকে হয়তো একটা প্রজেক্ট নিয়ে আবার আলোচনা করছেন নতুন করে। কোনো সান কার্ড এসেছিলো, যেহেতু বিজনেস বা রিলেশান যে কোনো দিক দিয়ে কিন্তু সবটাই positive card. Sun sun card মানে ভীষণ পজিটিভ কার্ড। তো সেই পজিটিভ কার্ডের যে গুণটা এসছে তাতে মনে হচ্ছে উনি নতুন করে আবার যে জায়গাটা থমকে গেছে, ব্যবসা বলুন, চাকরি বলুন, ওনার যে উন্নতিটা গ্রোথটা আটকে গেছিলো সেই জায়গাটা উনি দেখা যাচ্ছে যে আবার নতুন করে শুরু করছেন। তবে ওনার ফোকাস কিন্তু আপনার দিকে রয়েছে, এক দৃষ্টিতে কিন্তু আপনার দিকে দেখছেন এবং উনি কিন্তু আপনাকে কিন্তু ভালো চোখেই দেখেন, আপনাকে ভালোবাসেন, কিন্তু নিরুপায় উনি হয়তো কিছু করতে পারছেন না বা করার মতো পরিস্থিতিতে নেই, সেই জন্য আপনার কাছে ফিরছেন না। এটা আপনাকে বুঝতে হবে। আর আপনার মধ্যে যে পাওয়ার রয়েছে, আপনার মধ্যে যে হিলার ব্যাপারটা রয়েছে, আপনি হতে পারেন বা আপনার মনের মানুষটিও হতে পারেন যে কোনো ডাক্তারি লাইনে বা হিলিং লাইনে যে কোনো কাজ, নার্স হতে পারেন, হিলার হতে পারেন, ডাক্তার হতে পারেন, যে কোনো হিলিং কাজে মানে আপনি হয়তো আছেন বা আপনার পার্টনার আছেন বা দুজনেও থাকতে পারেন। এখানে দেখা যাচ্ছে হিলার মানে ডাক্তারি লাইন যেটাকে বলে আর কি, মানুষকে বোঝানো, মানুষকে পজিটিভ করা, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে গাইডেন্স কার্ডে। আর ওনার মধ্যে যে শিশু সুলভ ভাবটা রয়েছে সেটা দেখুন এখানে সেটাও চলে এসছে। ওনার ওই যে মাঝে মধ্যে ইনম্যাচুর মতো কাজ করে ফেলেন, তার জন্য কিন্তু দেখা যাচ্ছে এখন উনি একটা গাইডেন্স নিচ্ছেন। এখানে the emperor হাইরোফেন্টের কার্ড এসছে। তো হাইরোফেন্টের কার্ডে বলছে বলছে উনি একটা পারফেক্ট সলিউশন চাইছেন। কোনো এমন কোনো বয়স্ক ব্যক্তির কাছে উনি গেছেন যেটা সে তার কাছে সব প্রবলেম উনি বলছেন, বলে উনি চাইছেন একটা গাইডেন্স। তা যার যে ব্যক্তির কাছে গেছে সে হচ্ছে স্পিরিচুয়াল লাইনে রয়েছেন। স্পিরিচুয়াল লাইনে কারা থাকেন? জ্যোতিষীরা থাকেন, ট্যারোট রিডাররা থাকেন। উনি হয়তো আপনাকে নিয়ে রিডিং করাতে পারেন কারোর কাছে, যে আপনার সম্পর্কে জানার জন্য। হ্যাঁ, তো আপনি কারোর সাথে রিলেশনে রয়েছেন কি না, বা আপনি কেমন আছেন, বা আপনি সত্যি তাকে এখনও ভালোবাসেন কি না, এগুলো হয়তো জানার জন্য সবারই ইন্টারেস্ট থাকে, তারও হয়তো আছে, বা আপনিও করতে পারেন এটা। এখানে কিন্তু এটাও দেখাচ্ছে যে অ্যাডভাইস নিচ্ছে, তো অ্যাডভাইস নিচ্ছেন বা যে কোনো প্রবলেম থেকে বেরোনোর জন্য সলিউশন উনি চাইছেন, গাইডেন্স নিচ্ছেন, এই জায়গাটা কিন্তু আপনিও করতে পারেন। সেটা যে শুধু ওনার ক্ষেত্রে হবে তা নয়, কারণ দেখুন জেনারেল রিডিং বন্ধুরা, এখানে আপনি হতে পারেন, সেও হতে পারে, বা দুজনেও হতে পারেন।
তো যাই হোক বন্ধুরা, এখানেই আজকের মতো ভিডিওটা রাখ রাখবো। গাইডেন্স কার্ড শুনলেন সে কী পরিস্থিতিতে আছে। তো নিজের দিকে ফোকাস দিন, এগিয়ে যান, এটাই বলবো। পজিটিভ থাকুন আর নিজেকে ভালোবাসুন। নিজেকে না ভালোবাসলে কাউকে ভালোবাসতে পারবেন না। ওটা ভালোবাসা নয়, ওটা ভালোবাসা নয়। আপনারা যেটা করছেন, সুইসাইড করতে যাব, মরতে যাব, এই করব সেই করব, এটা এটাকে কিন্তু ভালোবাসা বলে না, এটাকে ভালোবাসা বলে না। কেন মরবেন কেন? বেঁচে থেকে দেখুন না কি হয়। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।